পে কমিশনের মূল কাজ সমাপ্ত, চূড়ান্ত প্রস্তাবনা জমা দিবেন আগামীকাল, গেজেট এই সপ্তাহেই। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী সুখবর অপেক্ষা করছে। পে কমিশন তাদের মূল কাজ সম্পন্ন করেছে এবং চূড়ান্ত বেতন কাঠামোর প্রস্তাবনা আগামীকাল অর্থ মন্ত্রণালয়ে জমা দেবার প্রস্তুতি নিচ্ছে। জানা গেছে, এই চূড়ান্ত প্রস্তাবনা এই সপ্তাহের মধ্যেই গেজেট আকারে প্রকাশিত হবে, যা সরকারি কর্মচারীদের বেতন, ভাতা এবং পেনশন সহ অন্যান্য আর্থিক সুবিধায় পরিবর্তনের সূচনা করবে। সরকারি চাকরিজীবীদের মধ্যে দীর্ঘদিনের প্রতীক্ষা ও উত্তেজনার পরিপ্রেক্ষিতে এই খবরটি এক নতুন আশার আলো হিসেবে ছড়িয়ে পড়েছে। অর্থ মন্ত্রণালয়ের এক কর্তা জানিয়েছেন, পে কমিশন দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো পুনর্মূল্যায়ন ও সমন্বয় করে চলছিল। বিভিন্ন বিভাগের কর্মচারীদের গ্রেড অনুযায়ী বেতন বৃদ্ধির হার, ভাতা ও পেনশন সংক্রান্ত বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করে এই চূড়ান্ত প্রস্তাবনা সপ্রস্তুত করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বাড়াবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পে কমিশনের প্রধান কর্মকর্তা জানিয়েছেন, প্রস্তাবনার প্রতিটি দফা বিস্তারিতভাবে পর্যালোচনা করা হয়েছে। মূল বেতন বৃদ্ধির পাশাপাশি গৃহীত হয়েছে ভাতা ও পেনশন ব্যবস্থার সমন্বয়, যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল। কমিশনের অভ্যন্তরীণ সূত্র বলছে, বেতন কাঠামোর এই সংস্কার শুধুমাত্র আর্থিক সুবিধা বৃদ্ধি করবে না, বরং কর্মীদের মনোবল ও সরকারি সেবা প্রদানের দক্ষতাকেও বৃদ্ধি করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এছাড়া বিশ্লেষকরা উল্লেখ করছেন যে এই নতুন বেতন কাঠামো দেশের সরকারি খাতের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং কর্মসংস্থানের পরিবেশকে আরও শক্তিশালী করবে। সরকারি কর্মচারীরা আশাবাদী যে গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে নতুন বেতন কাঠামো কার্যকর হবে এবং তাদের দীর্ঘদিনের অধিকার ও দাবিগুলো যথাযথ মর্যাদা পাবে। সূত্রের বরাত দিয়ে জানা গেছে, পে কমিশন ইতিমধ্যে বিভিন্ন বিভাগের কর্মচারীদের গ্রেড অনুযায়ী বেতন ও ভাতার বৃদ্ধির হিসাব নিকাশ শেষ করেছে। কমিশনের প্রধান কর্মকর্তা আশা প্রকাশ করেছেন, আগামীকাল জমা দেওয়া চূড়ান্ত প্রস্তাবনা দ্রুত গ্যাজেট আকারে প্রকাশিত হবে। এতে সরকারি চাকরিজীবীদের মধ্যে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়েছে এবং কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তো দর্শক, দেশের বিশ্লেষকরা মনে করছেন নবম পে স্কেলের এই সংস্কার শুধু আর্থিক সুবিধা বৃদ্ধি করবে না, বরং সরকারি কর্মচারীদের মধ্যে দায়িত্ববোধ, সংস্কৃতিবোধ এবং কর্মপরিবেশও গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
অর্থাৎ এই সপ্তাহের মধ্যে সরকারি চাকরিজীবীদের জন্য আর্থিকভাবে একটি নতুন যুগ শুরু হতে যাচ্ছে। নবম পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে সরকারি কর্মকর্তারা তাদের দীর্ঘদিনের অধিকার দাবি ও স্বপ্নকে বাস্তবে দেখার সুযোগ পাবেন। সরকারি কর্মকর্তাদের মতে এই সংস্কার শুধু কর্মচারীদের জন্য নয়, দেশের সরকারি সেবা ব্যবস্থার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।